দর্শক, আমরা অনেক ব্রিজের কথা শুনেছি, Padma bridge, Bangabandhu bridge, Jamuna bridge, কিন্তু এ অন্যরকম ব্রিজ যা দুটি এলাকাকে নয়, দুটি শহরকে নয়, দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। পাহাড়গুলো অবশ্যই পাথরের পাহাড়। এই পাথরের মধ্যে লোহা দিয়ে এবং এক ধরনের স্টেইনলেস স্টিলের রশি দিয়ে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই ব্রিজটি হলো সাউথ কোরিয়ার ইলসান বিচের একটি খুব বিখ্যাত একটি ব্রিজ। এই ব্রিজের মধ্যে যতটা রোদ পড়ে তার থেকেও বেশি বাতাস উপভোগ করে। এই ব্রিজের নিচ দিয়ে মানুষ বিভিন্ন নৌকা, স্পিডবোট দিয়ে যাতায়াত করে এবং উপর দিয়ে মানুষ এবং বিভিন্ন প্রাণী যাতায়াত করে। তো যারা ইলসান বিচে আসবেন তারা অবশ্যই এই ব্রিজটি না দেখে যাবেন না। আমি মনে করি ইলসান ব্রিজের ভ্রমণের আনন্দের পূর্ণতা পাবে শুধুমাত্র এই বিচে বা এই ব্রিজে আসলেই।